আসসালামু আলাইকুম। যারা স্বল্প খরচে পবিত্র ওমরাহ হজ করতে চাচ্ছেন, তাও আবার সম্পূর্ণ হ্যাসেল ফ্রি, আজকের প্যাকেজগুলো তাদের জন্য। আজকে কথা বলবো আমাদের তেরো রাত চোদ্দ দিনের দুইটি প্যাকেজ নিয়ে। প্রথমটি হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা, যার মধ্যে থাকছে visa, return air ticket, hotel accommodation, all transport, Ziara সহ পাচ্ছেন তিন বেলার খাবার ইনক্লুডেড। আমাদের দ্বিতীয় প্যাকেজটি হলো মাত্র এক লক্ষ সাতত্রিশ হাজার নয়শো টাকা, যার মধ্যে আপনি ইনক্লুডেড পাচ্ছেন visa, return air ticket, hotel accommodation, all transport সহ পাচ্ছেন জিয়ারা। মক্কা এবং মদিনার জিয়ারাতে আমরা যে স্থানগুলো ঘুরে বেড়াবো: কুবলাতাইন মসজিদ, কুবা মসজিদ, ডেটস ফার্ম, মুজদালিফা, ওয়াদি মুহাসার, হাউস অফ ফাতিমা, আরাফাত, জাবাইর রহমান, মসজিদে নামিরা সহ আরও অনেক কিছু। এছাড়া আপনারা চাইলেই জিন পাহাড়, আল উলা, তাইফ ট্যুর করতে পারবেন। আপনারা আল উলাতে যেয়ে দেখতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে এই জাতির উপরে গজব নাজিল করেছিল, কেন এখন এই শহরে মানুষ বসবাস করে না, কেন এই শহরকে মৃত নগরী অথবা মৃত শহর বলা হয়। তায়েফ ট্যুরে আপনারা দেখতে পারবেন কোথায় ইহুদিরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহত করেছিলেন, আহত হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় বিশ্রাম নিয়েছিলেন। এছাড়া আপনারা চাইলেই পুরো ওমরার প্যাকেজটি আপনাদের নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের ট্রাভেল ডেট হচ্ছে অক্টোবরের সাতাশ তারিখ, নভেম্বরের এক তারিখ, নয় তারিখ এবং পনেরো তারিখ। এখন দেরি না করে আজই যোগাযোগ করুন নিচের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার, অথবা চাইলে সরাসরি ভিজিট করতে পারবেন টিবিডির যে কোনো অফিস, উত্তরা অথবা বনানী। সবাই ভালো থাকবেন, টিবিডির সাথেই থাকবেন।